সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
1 2 3.5।
1 2 3.5।
নুনুর মাথা গেছে ময়মনসিং।
আসসালামু আলাইকুম আমার কচি কাঁচা যুবক যুবতীরা, এই জায়গায় একটা কাহিনী হচ্ছে কি দেখেন, এই ভিডিওটা দেখলে পরে আপনি বিষয়টা বুঝবেন সম্পূর্ণ যে আপনি ছোটকালের যে স্মৃতিগুলো ছিল, ঠিক আছে, সম্পূর্ণ সেই স্মৃতিগুলো আপনি ফিরে আসবে, বুঝছেন? হারানো সে দিনগুলো কিন্তু ফিরে পাবেন। এই ভিডিওটা কিন্তু দেখলে অস্থির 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 মজা লাগবে, কারণ এই ভিডিওর মধ্যে অতীতের সব কিছু দেওয়া রয়েছে, বুঝছেন? ভিডিওটা ফুল দেখুন, অনেক মজা পাবেন।
দাঁড়াও দাঁড়াও আমার নয়ন ভরে তোমায় দেখব। দাঁড়াও দাঁড়াও আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব। সকালবেলায় দিনে নবী ভাই তোমরা আসিয়া সাহাবাই কিরামকে তিনি আনিলেন ডাকিয়া। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ভালা গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে তারে দেখলে তারে চোখে নেশা হয়। ভালা গলার মালা।
খালা খালু ফুপা ফুপুর বকশিস আমরা তাহাই হবে, বকশিস আমরা তাহাই। বড় খালা মেজো খালা খালা হবে, খালা ফুপা ফুপুর বকশিস আমরা তাহাই হবে। থাকলে পরে হয় আর ভাবির
ভাবি একটা দিয়ে দিলি যা, পরে ভাবি দিয়ে দিলি যা।
কয়টা মারলে ভাবি 10 টিয়া।
খুশি হই
হ্যাঁ দিবি সত্তর টাকা লাগবে না।
সালাম জানাই রে এই পর্যন্ত সালাম জানাই স্কুলে যাও, স্কুলে বন্ধু কয়টা আছে?
দে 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 দে।
তিনটা, বা সুন্দর। আর বান্ধবী কয়টা আছে?
বলো।
বান্ধবী কয়টা?
বান্ধবী নাই।
বান্ধবী
দুইটা, বা একটা কম কেন
সবসময় কথা কওয়া যে থাকবে কথা কওয়া।
জানো না কে? কম কে তাই কও একটা
তোর ইরা কোথায়? তোর বন্ধুরা যে ইরা তো এক টাকাও দেখতিস নি। ওই যে খেলিস।
লাগেছে।
হয়ে গেছে। হ্যাঁ ধন্যবাদ।
এই সুসি ক্যামেরা যেন লড়ে না।
এ ভালো কথা কন। তোমার সাথে বলো,
এটি তোমার কি হয়?
বলো।
হ্যাঁ, এই তোর কি হয়?
নানা হয়।
তোর নানা কি দেবো নাকি? তোর নানা আমার করতেছে ঘটনা কি?
তুমি আমার সাথে বলো, বিসমিল্লাহির রহমানির রাহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
হ্যাঁ বলো, 1 2 3.5।
1 2 3.5।
নুনুর মাথা গেছে ময়মন সিং।
ছাই কপালি ছাই, নুনুর মাথায় কিছু নাই।
সাইকোপলি সাই মাথায় কিছু না,
উস্তাদ হলে ভালো, বিয়ে করবো নানির চাইতে ভালো।
তাহলে ভালো বিয়ে করবি না।
নানির চাইতে ভালো। তা বড় হলে কয়টা বিয়ে করবে, একটা না দুটি? এই লড়াচড়া করা যাবে না।
এই যে পানি দিয়ে ধুয়ে দেবো, ওই যে ময়লা ছিল, এখন কিন্তু
হয়ে গেছে, কখন হয়ে গেছে মুসলমান?
এই বড় হলে কয়টা বিয়ে করবে?
দুষ্টামি করা মুসলমানই হয়ে গেছে তো।
কথা বলা যাবে না, আমার সাথে কথা বলো।
এই যে পানির বাটি,
কথা কথা কয়, তুই পাগল হয়েছিস নাকি? কথা কয়।
ঠিক আছে।
কয়টা বিয়ে করবে, একটা না দুটি?
একটা ফর্সা।
ফর্সা না কালো? ফর্সা বিয়ে করা যাবে না।
কেন?
ফর্সা নিয়ে ভরসা যথাসাথ চলে যায়।
আরে বউ দড়িতে বাইরে রাখবি, সমস্যা কি?
এ কি করবে না,
দড়িতে বাইরে লাগবি, যাতে দিবি না।
দৌড়তে বাইরে রাখবে না।
হ্যাঁ, দড়িতে বাইরে লাগবি।
আর ওই ফাঁসার কাছে দিছি মেমোরি, পা লড়ালি পরে তো ফাঁসার কাছে মেমোরি দিছি, মেমোরি খুশি গেলে পরে ভিডিও মিডিও হবি না, ঠিক আছে?
CC camera, CC.
আর তুমি আর জোরে পাত মারি দিয়ে না, সে সব করে উড়িয়ে যাবে। এই কামটা করি না। না না।